আজকের ব্লগে থাকছে গ্রামের সৌন্দর্য এবং কি ডাকাতিয়া নদী, সবজি বাগান, গরুর বাছুর, কৃষকের ধান রোপণ, বাচ্চাদের ফুটবল খেলা, গ্রামের ফল চুরি, বাঁশ চুরি, মাছ চুরি এবং কি নৌকা ভ্রমণ।
পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
আসসালামু আলাইকুম। আজকের ব্লগে থাকছে গ্রামের সৌন্দর্য এবং কি ডাকাতিয়া নদী। আমার সাথে আছে আমার বন্ধু আরিফ।
আজকের ভিডিও হচ্ছে ওই মানুষদের জন্য যারা গ্রামের দৃশ্য অনেক ভালোবাসেন, অবশ্যই তারা এই ভিডিও মিস করবেন না।
গ্রামে না থাকলে কখনো বুঝতে পারবেন না ছোট ছোট গাছে কিভাবে পেঁপে ধরে এবং কি সবজি বাগান। সেই সবজি বাগানে গিয়ে সবজি নিজ হাতে পারলেন এবং কি রান্না করে খেলেন। জাম্বুরা ফল গাছের মধ্যে কি সুন্দরভাবে ধরে আছে, পেয়ারা গাছের মধ্যে পেয়ারা কি সুন্দরভাবে ধরে আছে, শুধু পারবেন আর খাবেন। গ্রামে থাকলে বন্ধুদের সাথে মিলেমিশে অন্যের গাছের ফল চুরি করে খাওয়া, সেইটা তো কোনো নতুন কথা না, এইগুলির মজাটাই আলাদা। অবশেষে আমাদের ব্লগে সাইফুদ্দিন উপস্থিত হয়ে গেছে। সাইফুদ্দিন, কি খাইতেছ?
লেবু, লেবু, লেবু প্রিয় তো, মাঝে মধ্যে খাই।
আরে বেটা, ফরমালিন মুক্ত মালটা খামো, তুই লেবু খাইতেছিস।
গ্রামের এই দৃশ্যগুলি খুবই মনোমুগ্ধকর। দেশি মুরগি, দেশি হাঁস, তাদের ডিমগুলি খেতে ভারী মজা। গরুর বাছুরগুলি খাওয়া দাওয়া শেষে নিজ নিজ বাড়িতে চলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা কি মামুনি?
পুতুল।
এটা কি তুমি আদর করো এটারে? কে কিনে দিছে এটা তোমাকে?
মামা বিদেশ থেকে আনছে।
মামা বিদেশ থেকে আনছে। বর্ষার সময় গ্রামের কাঁচা রাস্তাগুলি দিয়ে হাঁটতে অনেকটা কষ্ট, যেটা আপনারা দেখতেছেন। কৃষকরা জ্বালা তুলতেছে ধান রোপণ করার জন্য। ওয়াও, গ্রামের সেই ছোটবেলার কথা কি মনে পড়ে, যখন আমরা একসাথে মিলে ফুটবল খেলতাম, একসাথে মিলে সবাই আনন্দ করতাম এবং কি গোল দেওয়ার পরে সবাই হাতে হাত মিলিয়ে একসাথে উল্লাস করতাম, ঠিক তাদের মতো। আরিফ যে মালটাটা গাছ থেকে ছিঁড়ছে, এটা খাওয়ার জন্য এখন প্রস্তুত হয়ে গেছে। সাইফুদ্দিন হা করে তাকিয়ে আছে, মানে এটা খাবে, ফরমালিন মুক্ত ফল। দা আরিফ, ফলটা তাড়াতাড়ি খোল।
ওয়াও, দারুণ তো।
কাঁচা মালটা সর্বপ্রথম সাইফুদ্দিন খেলো, কিছুই বললো না, বললো ওয়াও। আরিফ যখন খাইলো, খাওয়ার পরে কিছু না কিছু বলার চেষ্টা করতেছিল। এখন আমার খাওয়ার পালা, আমি খাইয়ে দেখি। না, ওয়া, কি জঘন্য তিতা, খুবই টক এই ফলটি। আজকে যে আমরা ডাকাতিয়া নদীতে ব্লগে যাবো, নৌকা ছাড়া কোনো যাওয়া যাবে না। তো আজকে নৌকার দায়িত্বটা দিলাম সাইফুদ্দিনের।
এটা কারোর বলিও না, নৌকা একটা আছে সামনে, এটা নিয়ে চলে যাবো।
হ্যাঁ।
আরে বেটা, ঠিক আছে,
মানুষের বললে সমস্যা।
তার মানে আগে চইলা যামু, পরে যা হইবে হইব। মানে সুইটটা ওই যে এখানে দেখা যাইতেছে লাঠিটা, যেটা দিয়ে আমরা নৌকা নিয়ে যামু। এটা এখন আনার দায়িত্ব হইলো সাইফুদ্দিনের, যেহেতু সাইফুদ্দিন দায়িত্ব নিছে।
দায়িত্ব নিছে, যা।
যা।
বেয়াদব, চুরি করবি আবার বেটা, শরম
যা। সাইফুদ্দিন কিভাবে চুরি করে সইটটা আমরা দেখাইতেছি। সাইফুদ্দিনের হাঁটাটা দেখে আমি আর আরিফ বুঝতে পারলাম পুরাতন অভিজ্ঞ চোর। সাইফুদ্দিন আস্তে আস্তে গেল, সইটটা হাতে নিল, সইটটারে উপর দিয়ে বাইর করলো, সেই সইটটা নিয়ে কি স্পিডে দৌড় মারলো আপনারা তো দেখলেন। নৌকা উঠার আগে রাস্তাটা খুবই খুবই বাজে ছিল, যেটা দেখতেও খুবই বিশ্রী। এই দৃশ্যগুলি কখনোই ভুলার নয়। বৃষ্টির পানি যাওয়ার সময় এই যে একটা ফেনা জমে। বন্ধু আরিফ নৌকা নিয়ে শাঁ শাঁ করে চলে আসতেছে একদম নৌকার মাঝির মতো। অবশেষে বন্ধু আরিফ নৌকার মাঝি হিসেবে নৌকা চালাইতেছে। আমাদের জন্য সবাই দোয়া করিয়েন, যেহেতু পানি টানি না খাই। আর সাইফুদ্দিন তো অবশ্য আছেই। ডাকাতিয়া নদীর পাড়টা পুরোটা আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। নৌকায় উঠার পরে ওই গানটার কথা মনে পড়ে গিয়েছে। একটা গান আছে না, মাঝি বাইয়া যাও রে অকূল দরিয়ার মাঝি, আমার ভাঙা নাও রে মাঝি। এই দৃশ্যটার মজাটাই আলাদা। সাইফুদ্দিন যখন পানি নিয়ে দুষ্টামি করতেছে, টবটবি গাছ ছিঁড়ে এইটাকে আবার ফেলে দিচ্ছে। এইখানে রয়েছে 20 ফিটেরও বেশি পানি। এইখানে টবটবি গাছ, শাপলা এবং কি বড় বড় মাছও রয়েছে। সাইফুদ্দিন অনেকক্ষণ চেষ্টা করতেছে একটি শাপলা তোলার জন্য। দেখা মাত্রই শাপলাটা হাতে নিল, নিয়ে এইটা খুলতেছে আমাদেরকে দেখানোর জন্য। দেখতেছে কতটুকু সুন্দর। নদীর ঢেউয়ের পরে ঢেউ আসে, ভাঙে রে দুকুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। ডাকাতিয়া নদীতে বড় বড় মাছ ধরার জন্য জেলেরা জাল মারতেছে। এইখানে একটি বিখ্যাত জায়গা, সেইটা হচ্ছে গিয়ে বটতলা, সেইখানে আমরা যাচ্ছি। দেখতে দেখতে চলে আসলাম আমরা ডাকাতিয়া নদীর পাড়ে। তবে জায়গাটা অনেক সুন্দর। সব জায়গায় যদিও ভরপুর পানি হয়, এই জায়গাটাতে পানি কম থাকে নাকি আরিফ? তবে হ্যাঁ, পানি হয় না। তবে এখানে গাছে অনেক বাবুই পাখির বাসা আছে। এই যে সাইফুদ্দিন একটা বাবুই পাখির বাসা পাইছে।
বাবুই পাখির বাসা অনেক সুন্দর এটা।
বাবুই পাখির বাসাগুলি খুবই সুন্দর, নিচ দিয়ে গেলে শুধু কিচিমিচি আওয়াজ, আর আওয়াজগুলি মনোমুগ্ধকর। ডাকাতিয়া নদীর পাড়ে আসছি। এখন আমার বন্ধু বলতেছে যে ডাকাতিয়া নদীতে নৌকাটা নিয়ে যাওয়ার জন্য। এখন সাইফুদ্দিন কি রাজি আছোস? হ্যাঁ, সাইফুদ্দিনও রাজি আছে, তবে আমি রাজি নেই, কারণ আরিফ নৌকা ঠিকভাবে চালাইছে, তবে ডাকাতিয়া নদীতে এই পরিমাণ পানি আমার পক্ষে সম্ভব না তার নৌকাতে উঠে।
আরে সমস্যা নাই।
এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে অরিজিনাল ডাকাতিয়া নদী। মানে আপনি যদি এইখানে না নামেন বুঝতে পারবেন না এখানে কত পানি আছে, অনেক পানি, প্রায় 30 ফিটের কাছাকাছি হবে না আরিফ পানি?
হবে, হবে, 30 ফিট।
30 ফিটের উপরে হবে পানি। সাইফুদ্দিনের অনেকক্ষণ দেখতেছি এটা নিয়ে ফেঁচাফেঁচি করতেছে, মানে এটা কি সাইফুদ্দিন?
এটা ওই যে নদীর পাড়ে অনেকজনে মাছ ধরতে আসে তো বড়শি দিয়ে।
ও আচ্ছা।
বড়শির সুতা। আমি মনে করছি এটাতে বড়শি আছে, এখন দেখি যে নাই।
পৃথিবী অনেক বড়,
যদি বিশ্বাস করো,
হৃদয় আমার আর বড় হোক না জীবন ক্ষুদ্র,
তোমার ভালোবাসার এক ফোঁটা জল এক মহাসমুদ্র।
তোমার ভালোবাসার
এক ফোঁটা জল এক মহাসমুদ্র।
পাগল মন,
মন রে, মন কেন এত কথা বলে?
পাগল মন,
মন রে, মন কেন এত কথা বলে?
মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চায় রঙের
ঘুড়ি উড়াইতে। পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
যাওয়ার পালা। বিকেলবেলা যখন সূর্যের আলোগুলি গায়ে পড়ে, ওয়াও ওয়াও লাগে। বিকেলবেলার দৃশ্যগুলি খুবই সুন্দর। জেলেরা নৌকা নিয়ে আসছে জাল বসানোর জন্য। অনেক জেলে এখানে জাল বসায় এবং কি মাছ ধরে। অনেক নৌকা এই নদীর মধ্যে। এইটা হচ্ছে জেলেদের জালের খুঁটি, এইটার সাথে জাল বাঁধা। জালটা আপনাদেরকে দেখাইতেছি। সাইফুদ্দিন জালটা ধইরা ধইরা দেখতেছে কোনো মাছ আটকাইছে কিনা। ছেড়ে যাচ্ছি বটতলা ডাকাতিয়া নদী, রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। প্রিয় ভিউয়ার্স, অবশেষে দেখতে দেখতে আজকের আমাদের স্বাস্থ্যোজ্জ্বল গ্রাম বাংলার যে ব্লগটা ছিল ডাকাতিয়া নদী ঘিরে গ্রামের সৌন্দর্য, সেইটা শেষ হয়ে গিয়েছে দেখতে দেখতে। আমরা এখন কিনারে চলে আসছি, সাথে তো সাইফুদ্দিন আরিফ ছিলই আপনাদের পাশে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এখন আমরা এই জায়গাটা দিয়ে নেমে যাব। আল্লাহ হাফিজ।